আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের ভালো আছি ইনশাআল্লাহ। তো আজকে যে বিষয়টা নিয়ে উপস্থিত হলাম, যেটা হলো একটি কুফুরি হরফ। এই হরফের মাধ্যমে ছাড়াছাড়ি বিচ্ছেদ বান, ছাড়াছাড়ি বিচ্ছেদ বান, ছাড়াছাড়ি বিচ্ছেদ বান যারা খোঁজদা আছেন, যারা চান যে প্রেমিক প্রেমিকার মধ্যে এমন জোড়া হয়েছে, তাদের মধ্যে ছাড়াছাড়ি বিচ্ছেদ বান করাইতে চান, বা স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা, গভীর ভালোবাসা সৃষ্টি হয়েছে, তাদের মধ্যে ছাড়াছাড়ি তা বিচ্ছেদ বান মারার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু পারতাছেন না। কারণ এটা আসলে তাদের শরীর বন করা, আর নয়তো তারা স্বামী স্ত্রী তাদের মধ্যে কোনো রকমের ছাড়াছাড়ি বিচ্ছেদ বান মারার মতো কোনো কবিরাজ, ভালো একজন তান্ত্রিক বা ভালো একজন কবিরাজ পাইতাছেন না। এমন অনেক অনেক জায়গায় যাইয়া প্রতারণার শিকার হয়ে ঘরে বসে কাঁদতে আছেন, টেনশনে পড়ে গেছেন, ভাত পানি খাওয়া বন্ধ হয়ে গেছে, কিভাবে ছাড়াছাড়ি বিচ্ছেদ বান মারবেন। তার জন্য আপনাদের ছোট ভাই আছে তো, আপনাদের ছোট ভাই যাবৎ পর্যন্ত আছে তাবৎ পর্যন্ত আপনারা কোনো চিন্তা ভাবনা না করিয়া এই যে নকশাটি আজকে আমি দিয়ে গেলাম, এই নকশাটি দিয়ে কাজ করে দেখেন, ছাড়াছাড়ি বিচ্ছেদ বান হয়ে যাবে। এবং এটা এমনভাবে হবে যেটা আপনি নিজে কোনো কল্পনাও করেন নাই যে এটা এতটা শক্তিশালী, এতটা পাওয়ারফুল।